ইনস্টাগ্রাম।
বললাম ব্লক ছিল, ব্লক থেকে আনব্লক করেছি, এটা যথেষ্ট।
ব্লক কে করলো? ব্লকটা করলো কে? ব্লক করলো কে? আমি ব্লক করিনি।
আমি
আচ্ছা নিয়ে এসো রাজদীপ, ফোনটা নিয়ে এসো।
শুভশ্রী ফোন নিয়ে চলে এসেছে। দেবদা, তোমার ফোন কোথায়?
উত্তম
আরে।
ফোনটা নিয়ে আয়।
এটা ইতিহাস তৈরি হচ্ছে, জোরে হাততালি হবে সবাই মিলে।
তারা তো আইডি খুঁজছি, ওয়েট।
তোমাকে জাস্ট ফলো করেছে, দেখো তুমি পেয়ে যাবে নোটিফিকেশনে।
পেয়েছি পেয়েছি পেয়েছি। নেটওয়ার্ক নেই। পেয়েছি পেয়েছি পেয়েছি। ওকে, ফলোয়িং।
ইউনিভার্স একটু সময় নিচ্ছে
কিন্তু।
দুজনকে।